কিছুটা দেরি হয়েছে আমাদের। আসলে যে ভুলটা হয়েছে প্রথমে যখন আমরা ঢাকা ছেড়েছি তখন আমাদের প্রোটোকল যারা দেখছেন তাদের গাড়ির ভুলে বেশ কিছু এলোমেলো হয়েছে। আজকে অনেক অনেক মন্ত্রীরাই আমাদের গাজীপুর ডিস্ট্রিক্টে আসছেন অথবা আমাদের গাজীপুর ডিস্ট্রিক্ট ক্রস করছেন। তো 4টা প্রোটোকলের গাড়ি ওখানে ছিল, তো আমাদের গাড়িটা ভুল করে এসছে এবং তাদেরকে আমাদের পথ দেখাতে হয়েছে। ভুলের কারণটা ছিল এটাই, দেরির কারণটা ছিল এটাই। তো আমি আপনাদের কাছে ক্ষমা চাই, যে কোনো কারণেই ভুল হোক না কেন আপনাদের যে মূল্যবান সময়টা আমাদের নষ্ট হয়েছে সেজন্য আমি দুঃখিত। আর আজকের অনুষ্ঠানের সবথেকে বড় বিষয় হচ্ছে আমাদের যেই সার্বজনীন পেনশন স্কিম, এটার বিষয়ে আমরা বলেছিলাম গত উপজেলার একটা মিটিংয়ের আমাদের কথা ছিল যে আমরা ওটা নিয়ে আমরা কাজ করতে শুরু করব। তো এটা একটা সুযোগ এসেছে যে আমরা সাধারণ মানুষকে এটুকু নিয়ে আমরা কথা বলতে পারবো বলে। তো আমরা যে কাজটা করতে যাচ্ছি এটা ছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটা চিন্তা যে যারা সরকারি চাকরি করেন না তারা অনেক সময় আক্ষেপ করেন যে তাদের তো পেনশনের সুবিধা নাই, তাদের পরিবারের এই সুযোগ থেকে বঞ্চিত হবে তাদের মৃত্যুর পরে। তো উনি কিন্তু এই চিন্তা থেকেই আমাদের 2018 সালে যে নির্বাচন ছিল তখন ওনার একটা ইশতেহার ছিল, সেই ইশতেহারে উনি বলেছিলেন যে সার্বজনীন পেনশনটা চালু করবেন। তখন থেকে চিন্তা ছিল, কিন্তু সার্বিক পরিস্থিতির কারণে আমাদের এইবার যখন আমরা সরকার গঠন করি, কারণ এটার জন্য দরকার হলো অনেকগুলো আইন প্রণয়নের মধ্য দিয়ে এই কার্যক্রমটা শুরু করতে হয়। তো গত 5টা বছর এই আইন প্রণয়নের কার্যাবলীগুলো আমরা শেষ করেছি, সংসদে সেটা পাশ হয়েছে, সার্বজনীন স্কিমের আওতায় কারা আসবে, অনেক কাজ করে তারপরে এবার আমাদের এই বিষয়টি আপনাদের সাধারণ মানুষের যে উপকারভোগী যারা হবেন তাদের কাছে পৌঁছানোর দায়িত্বটা এসেছে। তো এখানে আমি মনে করেছি যে এটা আমার একটা দায়িত্ব, কারণ এটা আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের আমার যে দল, সেই দলের একটি ইশতেহার ছিল, সেই ইশতেহার বাস্তবায়ন করা খুব বেশি জরুরি। কেন জরুরি? কারণ আমরা তো প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সরকার গঠন করেছি। তো সেখানে আমি যখন নির্বাচনী প্রচারণাটা জন্য সরকারের উন্নয়নমূলক কাজের যখন প্রচারণা করছিলাম গত এক বছর 1.5 বছর আগের কথা বলছি, তখন কিন্তু সেই লিফলেটের এই বিষয়টি ছিল। তো কিভাবে এখন আমাদের যখন সময় এসেছে এটা নিয়ে আপনাদের সাথে কাজ করার, সেই উপকারভোগী তো আমরা সাধারণ মানুষটাই, আমাদের হাত দিয়ে তো আপনারা সম্পৃক্ত হবেন এই আপনাদের জীবন মানের উন্নয়নের জন্য। তো সেই জন্যই আমার কাছে মনে হয়েছে যে আপনাদের কাছে এই কথাগুলো পৌঁছানো খুব সহজভাবে যাতে আমরা পৌঁছাতে পারি, সেজন্যই আজকের এই প্ল্যাটফর্মটাকে আমি বেছে নিয়েছি। আমি আপনাদের কাছে খালি অনুরোধ করব, আমাদের ব্যাংকের সোনালী ব্যাংকের থেকে যে কর্মকর্তা এসেছেন উনি খুব সহজে আপনাদেরকে চারটা স্কিমের কথা বলেছেন। তো এটার বিষয় হচ্ছে, আপনি যদি 60,000 বছরে আপনার আয় যদি 60,000 টাকার নিচে থাকে, তাহলে আপনি 500 টাকার যে স্কিমটা সেটা প্রতি মাসে জমা দিতে পারবেন এবং সরকার, শেখ হাসিনা সরকার আপনাকে আরো 500 টাকা যোগ করে দেবে। তো এর চাইতে ভালো সরকার আর আপনি কোথায় পাবেন? কোনো সরকার তো আপনাকে কেউ, কোনো সরকার কি, কোনো মানুষই তো আপনাকে দিবে না যে অতিরিক্ত 500 টাকা। তো এই সরকার দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের জন্য এইটুকু ভেবেছেন যে 500 টাকা যদি আপনার থাকে তাহলে সরকারের পক্ষ থেকে 500 টাকা আপনি পাবেন এবং এটা 10 বছর যাবৎ আপনারা এটা নিয়মিত কার্যক্রম চালাবেন, তারপরে আপনি উপকারটা পাবেন। আপনি যা জমিয়েছেন, সরকার আপনাকে যা দিয়েছে সেটা আপনি তুলতে পারছেন। তো এটা চাইতে সহজ আর কিছু নাই। যাদের 60,000 টাকার নিচে আয় বছরে, তো এটা মানে কি, এটা তো একদম আমাদের তৃণমূলের মানুষের জন্য করা একটা স্কিম। সে সরকারের পেনশনভুক্ত হচ্ছে, এর চাইতে বড় পাওয়া তার কিছু থাকতে পারে না। আমার নিজের আফসোস ছিল, কারণ আমি সরকারি চাকরি করি নাই, আমি কাজ করেছি একটা স্বাস্থ্য প্রতিষ্ঠান, সেখানে কিন্তু এই জন্য আমি কিন্তু সরকার এই পেনশনের আওতাভুক্ত হয়েছি। মাসে 5,000 টাকা দিয়ে অন্তর্ভুক্ত করে আমি ঈদের পরে আমি আমার সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট ছিল, যাদের অ্যাকাউন্ট থাকে তাদের ওইটাতেই করলেই হয়, অ্যাকাউন্টের মাধ্যমে ওই টাকাটা আমার প্রতি মাসে অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে যাবে, বা যার না কাটবে তাকে হলো জমা দিতে হবে। তা আমি নিজেই 5,000 টাকা দিয়ে অন্তর্ভুক্ত হয়েছি সুরক্ষাতে। তো আমি আপনাদের কাছে এইভাবে আবেদন জানাবো এটাই যে এই আমাদের এই যে ইশতেহারটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে, তো সেটা এখন কিন্তু সরকার গঠন করেছে, এটা কিন্তু সরকারের অংশ হয়ে গেছে। তো সেটার জন্যই আমি আপনাদের কাছে আবেদন এটাই যে আপনারা যে যেখানে আছেন, যার যে আয় আছে সেই আয় অনুযায়ী আপনারা সোনালী ব্যাংক এবং অগ্রণী ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের উপর আপনারা ভরসা রাখতে পারেন, কারণ সে কিন্তু দায়বদ্ধ থাকে। প্রাইভেট ব্যাংকের কোনো দায়বদ্ধতা থাকে না, সে আজকে আছে 2 দিন পরে নাও থাকতে পারে, কিন্তু তাদের কম্পিটিশন থাকে। কিন্তু রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কাছে আমরা দায়বদ্ধ থাকি।
আপনারা নিশ্চিন্তে সেখানে টাকাগুলো আপনাদের রাখতে পারেন। আমি আপনাদের কাছে এটাই আবেদন করব যে আমাদের যে নেতাকর্মীরা আছেন, আমি টার্গেট নিয়েছি 10,000 মানুষকে অন্তর্ভুক্ত করব আমাদের এই দুই উপজেলা থেকে। তো এটার কার্যক্রম আমি শুরু করছি আমাদের শ্রীপুর উপজেলার দিয়ে। এখন আমাদের অঙ্গ সংগঠন যারা আছেন তারা এখন অন্তর্ভুক্ত হচ্ছেন, তারা প্রতিনিয়ত কাজ করছেন ব্যাংকের যে যে। তো সদর উপজেলায় আমি আশা করব যে এটা আমি অচিরেই এসে করে নিব, অথবা আপনারা যদি নিজে থেকে শুরু করতে চান আপনারা শুরু করতে পারেন। ব্যাংকের কর্মকর্তারা সাহায্য করবেন, ইউনো সাহেব আছেন, ওনারা সাহায্য করবেন। আমি চাই যে আপনারা অন্তর্ভুক্ত হন, সরকারের এই সুবিধাটুকু আপনারা আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অন্তত একটা কিছু রেখে যান। তো সবাইকে আসলে আজকে অনেকগুলো অনুষ্ঠান আমাদের, মূলত আপনাদের সাথে দেখা হওয়ার একটা সুযোগ আমার তৈরি হয়েছে। আসলে অনেক ব্যস্ততা থাকে, অনেক কাজের মধ্য থেকে হুট করে চলে আসাও যায় না, সবাইকে অর্গানাইজ করতে হয়, বলতে হয় যে আসবো, তারপর সবার সাথে দেখা করতে হয়। তো এই জন্যই আমি একটা ভালো একটা অনুষ্ঠান আয়োজন করেছেন আমাদের নেতৃবৃন্দরা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। নাম নিতে পারলাম না বলেও দুঃখিত, অনেকের বক্তব্য দেওয়ার দরকার ছিল হয়তো, তারাও বক্তব্য দিতে পারেন নাই। আমি আশা করি যে আপনারা এটা নিয়ে মন খারাপও করবেন না, রাগ করবেন না। ঐক্যবদ্ধভাবে আমাদের সাধারণ মানুষ যারা আছেন, যাদের কাছে আপনারা বিভিন্ন সময় গিয়েছেন, আপনাদের কাছে ওনারা সাহায্যের জন্য এসেছেন, আপনারা সরকারের এই সাহায্য সহযোগিতাগুলো তাদের কাছে পৌঁছে দেবেন। আর সব প্ল্যাটফর্মে সব কথা বলতে হয় না। আপনারা আজকে যে প্ল্যাটফর্মটা পেয়েছেন এটা হলো উন্নয়নমূলক, আপনার এই ওয়ার্ডে কি করতে হবে সেটা বলতে হবে। আপনি একটা কাগজে লিখে দিচ্ছেন, খুব ভালো, কিন্তু আপনি যদি এটা মুখে এখানে বলতেন তাহলে সবাই জানতো, তখন আপনাদেরই ভালো হতো। যে আমি কাজী সাহেবকে বলতেছি, উনি কই? হ্যাঁ, তো এটা আপনি যদি আপনার যে কাগজে লিখছেন সেটা যদি আপনি পড়ে বলতেন তাহলে আপনি জনসমর্থন আরো বেশি পাইতেন। এটা আপনার দরকার ছিল বলা যে এই রাস্তার জন্য আমি আপনাদের কাছে, আমাদের মন্ত্রীর কাছে দিয়েছি, উনি যাতে এই কাজগুলো করেন, এবং আমি ইঞ্জিনিয়ার সাহেবের কাছে এগুলো তুলে দিব, কারণ এই কাজগুলা নির্বাচনের সময় অনেক কাজ আমাদের হাতে এসেছিল, আমরা সেগুলো নিয়ে এখনো কাজ করছি। ওগুলো নিয়ে আমাদের ইঞ্জিনিয়ার, আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাহেব ওনাদেরকেও মানে কাজ করাচ্ছেন। আমাদের এই যে পিআইও যিনি আছেন ইউনুস সাহেব সার্বক্ষণিক ওনাদেরকে মানে ওনাদের পেছনে কাজ করানোর জন্য লেগেই আছেন, কিভাবে কাজ হচ্ছে, কতটুকু কোথায় হচ্ছে। তো আমি আশ্বস্ত করতে পারি যে আমরা সবাই মিলেমিশে যদি সবাই ভালো একটা কাজ করতে চাই, কাজ করা সম্ভব। সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের আজকে তিনটি প্রোগ্রাম আছে এবং উদ্বোধনী কিছু প্রোগ্রামও আছে, আমাদের রাস্তা উদ্বোধনীর কাজও রয়েছে। যারা আজকে উপস্থিত হয়েছেন, সাংবাদিকরা অনেক লাইভ করছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। যারা নেতাকর্মীরা আছেন, সবাই নাম নেই নাই, কিন্তু উপস্থিত হয়েছেন আমাদের অনেকেই ওরা সবসময় নিজের ভেতর থেকে, নিজের মন থেকে ওরা ভালোবেসেই আসে। এটাই আমার জন্য অনেক পাওয়া, আমি এটুকুই ভালোবাসা। আর আজকে বৃক্ষরোপণের কাজও আছে, আমি কিছু টিন বিতরণের কাজ ছিল, আমাদের ইউনো সাহেব বলেছেন সবাইকে হয়তো আমরা একসাথে দিতে পারি নাই, কিছু মানুষ হয়তো পরে পাবেন। যদি এর মধ্যে হয়, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। সবাই এসছেন, অনেক শিশুরাও এসছে স্কুল থেকে, তোমাদেরকেও জানাই, তোমার মা বাবাদেরকে সালাম দেবে, আমাদের কথাগুলো পৌঁছে দিবে। ওরা তো আরো বেশি অ্যাক্টিভ, আরো পৌঁছে, তোমরা তোমাদের বাবা মার কাছে এগুলা পৌঁছে দেবে। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
ধন্যবাদ আপনাকে। আমাদের এখনই চেক এবং টিন বিতরণ করা হবে। এর আগে আমরা বাজার কমিটি থেকে একটা সংগঠন আছে ফুল, আপনারা ফুলের তোড়া দিয়ে বাজার কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং আছে। এরপর ইউনিয়ন ছাত্রলীগ আছে, ইউনিয়ন ছাত্রলীগ, তালতলী বাজার ব্যবসায়ী সংগঠন আমাদের মাননীয় প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করেছেন তালতলী বাজার ব্যবসায়ী সংগঠন। এরপর আছেন ইউনিয়ন ছাত্রলীগের পক্ষ থেকে রাহেল কাজী ইউনিয়ন ছাত্রলীগের পক্ষ থেকে আসছেন। ধন্যবাদ। এখন আমাদের ঢেউ চেক বিতরণ আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা
ধন্যবাদ সকলকে। এখন আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের হাত থেকে আমাদের পিরুজালী ইউনিয়নে যারা আজকে আপনারা এই দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়ের মাধ্যমে আপনারা ঢেউ পেয়েছেন, আমি তাদের নাম করছি। আপনারা আমাদের পিরুজালী ওয়ার্ডের মেম্বার আলী আকবর এবং সোহেল শিকদার, তাদেরকে একজন একজন করে পাঠিয়ে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এবং এই স্যারের হাত থেকে চেক এবং টিন গ্রহণ করবে। প্রথমে রাশিদা আক্তার।